হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা আমি শুরু করলাম একদম লুলু হাইপার মার্কেট থেকে। আমরা চলে গেছিলাম একটু টুকিটাকি বাজার করতে, কিন্তু গিয়ে দেখলাম এখানে ইন্ডিয়ার একটা ফ্রুট ফেস্টিভ্যাল হচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তাড়াতাড়ি চটজলদি ফোনটা বার করেই ভিডিও করা শুরু করলাম। আমি কিন্তু ঢোকার আগে কোনো ভিডিও করিনি, ঢুকে দেখার পরেই আমার মনে হলো এটা ভিডিও করা উচিত। তো 15 আগস্ট উপলক্ষে দেখো Oman এর পতাকা প্লাস ইন্ডিয়ার পতাকা বানিয়েছে। তবে সেটা কি দিয়ে বানিয়েছে সেটা একটু একটু করে ঘুরতে ঘুরতে তোমাদের শেয়ার করব। প্রথমেই দেখলে এখানে পাওয়া যাচ্ছে তাল। যেহেতু 15 আগস্ট, তার আগে পাশাপাশি জন্মাষ্টমী ছিল, তো তার জন্য এখানে তাল বিক্রি হচ্ছে। তারপর প্রচুর ফল এখানে বিক্রি হচ্ছে, যেটা অনেক নাম না জানা ফল। তো এখানে দেখো প্রচুর কলা, কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা, তারপর হচ্ছে কেরালার এই লাল লাল কলাগুলো, এগুলো ভীষণ ভালো আর কি, শুনেছি শরীরে খাওয়ার জন্য, কিন্তু আমি কোনোদিন খাইনি। তারপর এখানে দেখো এটা মনে হচ্ছে একটা শুকনো টাইপের যে নারকোল বিক্রি হয়। তারপর এখানে ড্রাগন ফ্রুট, তারপর এখানে দেখো পেয়ারা, তো প্রচুর রকমের ফল। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তারপরে চলে এলাম দেখো আতা, ওদিকে রয়েছে আনারস। আবার আরেকটা জিনিস দেখলাম, খুব বড় সাইজের পেয়ারা। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, এটাকে কি একটা ফল বলে যেন, নামটা আমার ঠিক মনে পড়ছে না। দাম প্রায় প্রচুর। তারপরে চলে এলাম দেখো একদম ফ্রোজেন জ্যাকফ্রুট কাঁঠালের কাছে, মানে এঁচোড়, সেটাও ফ্রোজেন। তারপর সরু সরু করে কাঁঠাল কাটা, তারপর হচ্ছে আম, তারপর এখানে রয়েছে দেখো চাইনিজ পটল, মানে ছোটো ছোটো আলুগুলো এরকমভাবে ফ্রোজেন করা। তারপর যেটাকে আমরা রয়্যাল বলি, এই দেখো আমরা কিন্তু রয়্যাল বলি এটাকে, এখানেও সেটা ফ্রোজেন বিলেম্বু বলে একটা ফল হয়, সেগুলো এখানে সেই ফ্রোজেন, মানে ডাল খাওয়ার জন্য খুবই ভালো, টক ডাল খাওয়ার জন্য। এখানে সবচেয়ে বেশি যেটা ভালো লাগলো যে এরকম জ্যাকফ্রুট মানে কাঁঠাল, এগুলো ফ্রোজেন। তারপর দেখো করলা, সবই ওইভাবে বিক্রি হচ্ছে। তারপর এই ফলটা তো একদমই নতুন দেখলাম, তো চলো দেখি এই ফলটার কি নাম। এখানে দেওয়া আছে প্রায় 2 রিয়াল, মানে 450-500 টাকা কিলো হবে এই ফলটার দাম কিলো। তারপর এখানে আরেকটা জিনিস দেখলাম, দেখো এই যে ছোট ছোট দানাগুলো, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম এলাচ। আমি না একটু টিপেও দেখার চেষ্টা করলাম, মানে ভীষণ গন্ধ। তুমি দেখো 8 রিয়াল 990, মানে অলমোস্ট 9 রিয়াল কিলো, মানে প্রায় 2000 টাকার কাছাকাছি হবে এই দেখো আমি একটু টিপে দেখছিলাম, এই আমি ফার্স্ট টাইম দেখলাম এই ইন্ডিয়ান এলাচগুলো, এরকম ছোট ছোট দেখতে হয় এলাচ। তারপরেই চলে এলাম দেখো এটা একটা ফল, ফলটার আমি নাম দেখালাম, এই যে ফলটা। তারপরে চলে এলাম দেখো কাঁঠাল দানা। এখানে দেখো আমরা এই কাঁঠাল দানা কিন্তু কত সবজিতে খাই, তরকারিতে, রান্নায়। তো এগুলোও প্রায় মানে 400 টাকা কিলো এই। তারপরে দেখো এই যে কালো কালো তোমার ইসে আঙুর। তারপরে চলে এলাম দেখো চাইনিজ হোয়াইট আঙুর। মানে এটা ফার্স্ট টাইম দেখলাম যে এত বড় বড় আঙুর, তো ভাবলাম একটু ক্যাপচার করি, এত সুন্দর, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। সত্যি আমরা বিদেশে এত রকমের ফল দেখতে পারি, যেটা এখনও হয়তো কিছু কিছু ইন্ডিয়াতে এখন প্রায় অনেক কিছুই পাওয়া যায়।
White grapes China.
এই আঙুরগুলো দেখে একটু অবাকই হচ্ছিলাম, প্রথমে ভাবছিলাম নেবো না, তারপর একটা নিজেই একটু টেস্ট করে দেখলাম বেশ ভালো খেতে।
Tasty,
তো তখন ভাবলাম সামনেই Janmashtami, তো গোপালদের জন্য নিয়ে নিই।
I think
তো অনেকেই তো জানো আমাদের বাড়িতে অনেক গোপাল আছে, তো দেখো আমি ছিঁড়ে ছিঁড়ে সব গোপালদের জন্য এই আঙুরটা নিচ্ছিলাম।
too tasty.
তারপর তোমাদের সাথে শেয়ার করছি দেখো কত রকমের আপেল, একটু ডিপ লাল, একটু হালকা লাল, তারপর হচ্ছে গ্রিন অ্যাপেল, তারপর আবার হচ্ছে মিডিয়াম আছে ইয়েলো রেড আপেল, মানে কত রকমের যে আপেল এখানে। আর সব থেকে বড় আপেল হচ্ছে এই আপেলটা, যেটা লাস্টে দেখাচ্ছি। দেখো বেশ বড় আপেলটা, কত রকমের আপেল দেখো এখানে রয়েছে। তবে প্রত্যেকটা আপেলের এক একটা আপেলের এক এক রকম দাম। তারপরে রয়েছে এখানে একটু বেবিকর্ন, তো একটু বেবিকর্ন নিয়ে নিলাম। তারপর দেখো এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে, হ্যাঁ এইভাবে কিন্তু এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে। তারপর রয়েছে আনারস, সবই মোটামুটি একটু একটু করে বাজার করে নিলাম। তারপর চলে এলাম এই ফ্ল্যাগের কাছে।
ये क्या है?
তো
हैं?
ये क्या चीज है ये?
চলো শুনে নিই।
ये क्या है? ये इंडिया का फ्लैग है।
हाँ ना वो पता है, ये हम यस पूरा है, ये पूरा कोकोनट पाउडर है।
वो कोकोनट पाउडर है। हाँ,
आपने कलर किया ना?
कलर के।
हाँ ये मैंने पहले ही इसको हाथ लगाया तो देख के पता चल रहा था ये क्या है।
हाँ।
ये मेरे देश का।
দেখো পুরো ফ্ল্যাগটাই কিন্তু আমাদের দেশের পতাকাটা কোকোনাট পাউডারে কালারফুল করেছে। কতটা প্রাউড লাগে বলো, আমাদের দেশকে এত সুন্দরভাবে দেশের পতাকাটাকে সাজিয়ে তুলেছে। তারপর চলে এলাম এখানে দেখো একটা ফুল যেটার নাম ফল, যেটার নাম রামবুটান। তারপর এখানে রয়েছে ছোট ছোট তালের মতো একটা ফল। এখানে হচ্ছে India Utsav চলছে, বললাম ফলের এখানে উৎসব চলছে। তারপর মোটামুটি আমরা একটু ফল দেখেই অ্যাট্রাক্ট হয়েছিলাম, তো মোটামুটি ফল টল একটু নিয়ে চলে যাচ্ছি এবার কাউন্টারের দিকে।
এই তো এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে।
তো এবার আস্তে আস্তে বিল করব।
ওখানে 5 single item.
আর ব্লগটা বেশি বড় করলাম না, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম যে কি কি ফল মোটামুটি India Utsav, যেখানে আমাদের দেশের পতাকাটাকে এত সুন্দরভাবে কোকোনাট পাউডার দিয়ে, ফুল দিয়ে, ফল দিয়ে সাজিয়ে তুলেছে, এটা তো আমাদের কাছে অনেকটা বড় একটা পাওনা বলো। তাই এই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মোটামুটি বিল দিয়ে এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে পার্কিংয়ে, কারণ যেখানে গাড়ি পার্ক করা আছে। তো এত ফল আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কত রকম ফল, নাম না জানাও ফল। তো কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না।